আলহামদুলিল্লাহ, এই ক্ষেতে আমার কবি ছিল, আলহামদুলিল্লাহ কবি বিক্রি করা শেষ। আবার ক্ষেতটা প্রস্তুত করতেছি নতুন কিছু রোপণ করার জন্য। চিন্তা ভাবনা করছি এবার ভেন্ডি দেব, ভেন্ডি যেটা আমাদের বাংলায় ঢেঁড়স বলে, সেজন্য জমি প্রস্তুত করতেছি। আসলে দেখেন কৃষকরা কত পরিশ্রম করে, কাজ করলে বোঝা যায় যে কৃষক কত পরিশ্রম করে তার ফসলটা উৎপাদন করে। আসলে কৃষকের ন্যায্য যে পাওনা সেটা আমরা কিন্তু তাদেরকে দিতে পারি না। কৃষকের ঘাম ঝরা যে ফসল তারা ঘরে তোলে, সেই ঘরে তোলা ফসলের কাঙ্ক্ষিত মূল্য পায় না। যার বাস্তব উদাহরণ এবারেই যে কবি আমি পাতাকপি আবাদ করছিলাম, আলহামদুলিল্লাহ লস হয়নি, তবে কাঙ্ক্ষিত যে রেট সেই রেটটা আমার পাওয়া হয়নি। আমার শ 800 টাকা, 500 টাকা, 600 টাকা এরকম শ বিক্রি করা লাগছে। সেই দিক থেকে হিসাব করলে এই খরচ বরচ যেহেতু অল্প কিছু টাকা উদ্বৃত্ত থাকে। যদি কপিগুলো আমরা 10 টাকার থেকে 15 টাকা পাইকারি বিক্রি করতে পারতাম, তাহলে কিন্তু মোটামুটি একটা ভালো ইনকাম থাকতো। তা হয়নি, যেটা আমাদের রেজেক ছিল আলহামদুলিল্লাহ সেটা পাচ্ছি, সেটার জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে এই কবি ক্ষেতটা আবাদ করার পর এখান থেকে যেটুকু পাইছি সেটার জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এবারে ধান লাগাবো না, একটু লেট হয়ে গেছে, তার কারণ আশপাশে ধান হয়ে গেছে, অনেক লেগে গেছে, সেজন্য ধান লাগাবো না। এখানে এবার ঢেঁড়স লাগাবো। ঢেঁড়সের সঙ্গে যৌথ ফসল, সেটা হচ্ছে মারা শাক দেব। আরও চিন্তাভাবনা করতেছি যে এর ফাঁকে ফাঁকে আমাদের যে কচু বলে আমাদের এদিকে, সেই কচু দেওয়া যায় কি না সেটার ব্যাপারেই আমি পরামর্শ করব। দেখি এটা যদি করা সম্ভব হয় তাহলে আমি এটাও এই ঢেঁড়সের মাঝখানে মাঝখানে জায়গায় জায়গায় কচু চারাটাও লাগাই দেব। একই জমিতে তিন ফসল আবাদ করার একটা চিন্তাভাবনা করব। তার কারণ বর্তমান দেশের যে পরিস্থিতি, একই জমিতে এক এক আবাদ দিয়েই সম্ভব নয়, একই জমিতে কয়েক ধরনের ফসল ফলাইতে হবে, তাহলেই দেশের মানুষের যেমন চাহিদা পূরণ হবে, নিজেরও আর্থিক যে একটা চাহিদা সেটা পূরণ হওয়া সম্ভব। তাই চেষ্টা করতেছি। আর কেউ জেনে থাকলে আমাকে একটু পরামর্শ দেবেন যে একই জমিতে তিন ফসল আবাদ করা যায় কি না। তো এবারেই আমি ফার্স্ট টাইম চেষ্টা করতেছি। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।